আসসালামু আলাইকুম। অনেক সময় প্রশ্ন আসে যে স্যার আসলে ইংলিশ শিখতে কতটুকু সময় লাগবে, কতদিন সময় দিলে আমি প্রপারলি ইংলিশ শিখতে পারবো? তো আমি এই প্রশ্নের উত্তরটা প্রায় সময় আমাদের ফ্রি ক্লাসে আমি দিয়ে থাকি। তবে আজকে আমি আপনাদেরকে সবাইকে এই বিষয়টা জানাতে চাই যে আসলে আপনার ইংলিশ শিখতে কতটুকু সময় লাগবে। তো ইংলিশ শিখতে আপনার কতটুকু সময় লাগবে সেটা আসলে ডিপেন্ড করছে যে আপনি কি জন্য ইংলিশ শিখবেন তার উপর। যদি আপনার উদ্দেশ্য হয় যে আপনি হায়ার স্টাডি করবেন, বাইরে যাবেন, আইএলটিএস পরীক্ষা দিবেন and you will get a good score in I E L T S, তাহলে আপনার ধরেন হচ্ছে অনেক দিন সময় লাগবে, কয়েক বছর পর্যন্ত লাগতে পারে ইংলিশ প্রিপারেশন নেওয়ার জন্য। আর যদি আপনি মনে করেন না স্যার আমি জাস্ট অনলি আমার জীবনটা পরিচালনা করতে চাই, I want to interact with the people around me, আমি হসপিটালে গেলে যেন আমি কথা বলতে পারি, আমি যদি পাসপোর্ট অফিসে যাই, আমি যদি এয়ারপোর্টে যাই তাহলে আমি কথা বলতে চাই, এটা যদি আপনার উদ্দেশ্য হয় দ্যাট আপনি কথা বলতে চাচ্ছেন আপনার আশপাশে মানুষদের সাথে, with your family, with your kids, তাহলে আসলে আপনার তিন থেকে চার মাস সময় যথেষ্ট। অর্থাৎ within four to five months or three to four months অনেকে আছে ইংলিশ শিখে ফেলে আলহামদুলিল্লাহ। সো ইংলিশ শিখে যাদের উদ্দেশ্য হচ্ছে হায়ার স্টাডি করবেন, আইএলটিএস পরীক্ষা দেবেন, তাদের জন্য অনেক বেশি সময় লাগবে। বাট যদি আপনারা মনে করেন যে না স্যার আমার হায়ার স্টাডিজের উদ্দেশ্য নাই, আমি জাস্ট চাই যে আমি ইংলিশ শিখে আমার ফ্যামিলির সাথে কথা বলবো, আমার কাজের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, তাহলে আপনার আসলে only four months is enough for you to learn English ইনশাআল্লাহ। এবং চার মাসে আপনাদেরকে কি করতে হবে, কয়েকটা রুল শিখতে হবে, বাক্য প্র্যাকটিস করতে হবে অ্যান্ড অডিও প্র্যাকটিস করে আপনাদের মুখের ফ্লুয়েন্সি নিয়ে আসতে হবে। যখন আপনি মুখের ফ্লুয়েন্সিটা নিয়ে আসবেন তখন আসলে আপনার ইংলিশে কথা বলতে কোনো সমস্যাই হবে না। You will get confidence to speak English and you will be more confident than before ইনশাআল্লাহ। সো আপনারা সবাই চার মাসের একটা লক্ষ্য নিয়ে ইংলিশ শেখা শুরু করেন and I think you will be successful and you will learn English for sure ইনশাআল্লাহ।